আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা শানুহু আল্লাহ সুবহানাহু তাআলা অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজ এই জুমার দিনে আমাকে আপনাদেরকে কবুল করে আল্লাহ তাআলার ঘরে মসজিদের ভিতরে জান্নাতের বাগানে আসার বসার কিছু কথা বলা এবং শোনার তৌফিক এনায়েত করেছেন। সে রব্বে কারিমের দরবারে বেহিসাব শুকরিয়া জ্ঞাপন করি। সকলে উচ্চ আওয়াজে মহাব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মুহতারাম হাজিরিন, আজ এই জুমার দিনে এমন চারটি কথা আপনাদের সম্মুখে উপস্থাপন করব পবিত্র কোরআনুল কারীম থেকে, যে চারটা বিষয়ের উপরে কোন ব্যক্তি যদি আমল করতে পারে, একদিক দিয়ে সে মৃত্যুবরণ করবে, সাথে সাথে আল্লাহ তাআলার জান্নাতের সমস্ত দরজা তার জন্য খুলে দেবে। সেই চারটি বিষয় এত গুরুত্বপূর্ণ বিষয়, এবং এই চারটি বিষয় সম্পর্কে আমরা সবাই অবগত রয়েছি। তবে এই চারটি বিষয়ের উপরে আমরা কেউ আমল করতে প্রস্তুত নেই। সাধারণ চারটি বিষয়, যদি চারটি বিষয় আমরা মেনে নিতে পারি, এই চারটি বিষয়কে আমরা ফলো করতে পারি, কোরআন ও হাদিস যেভাবে বলেছেন ঠিক সেভাবে যদি এই চারটি বিষয়কে আমরা ধারণ করতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটি আমল করনেওয়ালা বান্দা এবং বান্দিকে জান্নাতের মেহমান বানিয়ে দিবে। সে চারটি বিষয়ের মধ্যে সর্বপ্রথম রব্বে কারীম বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আমার গোলাম হবে, যে ব্যক্তি আমার গোলাম হবে, তার এক নাম্বার কাজ হলো তার ভিতরে কোনো অহংকার থাকা যাবে না। অহংকার মুক্ত মানুষ হতে হবে। এখন আমাদের সমাজে প্রত্যেকটি মানুষের ভিতরে, সে পুরুষ হোক কিংবা সে মহিলা হোক, আমাদের ভিতরে অহংকার জিনিসটা সবচেয়ে বেশি কাজ করে থাকে।
এমন অহংকার ভিতরে জাগ্রত বিদ্যমান যে আমার কিছু টাকা হয়ে গিয়েছে, আমার ভালো একটা ব্যবসা হয়েছে, আর যাদের পয়সা নাই, এক বেলা খেলে আরেক বেলা খেতে পারে না, এমন লোক সমাজে আছে না নাই? আমি টাকাওয়ালা বিদায় যাদের টাকা পয়সা নাই, যারা গরিব নিম্ন শ্রেণীর মানুষ, রোজ আনে তো রোজ খায়, ওই সমস্ত ব্যক্তিদেরকে আমরা দেখতেই পারি না। ওই সমস্ত ব্যক্তিদেরকে আমরা এত ছোট মনে করি, তাদের কাঁধে পা রেখে আমরা সামনের কদম করার চেষ্টা করি। যে আল্লাহ রাব্বুল আলামিন সমাজের ভিতরে সবচেয়ে গরিব ব্যক্তিকে, সবচেয়ে টাকা নাই পয়সা নাই নিম্ন শ্রেণীর ব্যক্তিটাকে যেভাবে সমাজের ভিতরে চলমান দেখেছেন, অহংকার যদি আমার আর আপনার ভিতরে বিদ্যমান থাকে, তাহলে আল্লাহ তাআলা ইচ্ছা করলে এক মিনিটের ভিতরে আমাকে আপনাকে ওই নিম্ন শ্রেণীর ব্যক্তিদের চেয়েও আরো নিম্ন কাতারে পৌঁছায় দিতে পারে। আর এটা হয় একমাত্র ভিতরে অহংকার বিদ্যমান থাকার কারণে। আর অহংকার তখনই আসে যখন মানুষ বড় কিছু পেয়ে যায়। বড় কিছু বলতে বড় ব্যবসায়ী হতে পারে, বড় কিছু বলতে বড় শিল্পপতি হতে পারে, মিল ফ্যাক্টরির মালিক হতে পারে, গাড়ি বাড়ির মালিক হতে পারে, বড় কিছু পাওয়া বলতে এমনও হতে পারে তার মাথা দিয়ে এমন কিছু সে আবিষ্কার করতে পারে যা অন্য কেউ কখনো আবিষ্কার করতে পারে নাই। যেমন মনে করেন টাইটানিক জাহাজ যে তৈরি করেছিল, এমন মজবুত ভাবে তৈরি করেছিল, এমন শক্ত ভাবে তৈরি করেছিল, এমন ভাবে সে টাইটানিক জাহাজটা তৈরি করেছিল। এই জাহাজ তৈরি করার পরে তার ভিতরে অহংকার চলে আসছিল। আমরা সকলেই জানি সে বলেছিল যে স্বয়ং আল্লাহ পর্যন্ত এই টাইটানিক জাহাজকে কোনো ক্ষতি করতে পারবে না, নাউজুবিল্লাহ। কিন্তু আল্লাহ তাআলা যেদিন প্রথম টাইটানিক জাহাজটা চালিয়েছিল, সেই দিনেই লক্ষ লক্ষ মানুষ সহ সেই টাইটানিক জাহাজটা সমুদ্রের ভিতরে ডুবে গিয়েছিল। দর্শক, ঠিক সেরকম আল্লাহ তাআলা ইচ্ছা করলে যত বড় বানাতে পারে, আল্লাহ তাআলা ইচ্ছা করলে তার চেয়ে ছোট বানাতে পারে।
এই জন্য অহংকার ভিতরে জাগ্রত রাখা যাবে না। যার যত সম্পদওয়ালা তার ভিতরে অমায়িকতা তত বেশি কাজ করা প্রয়োজন। যাকে আল্লাহ তাআলা যত বেশি বড় বানিয়েছেন তাকে সবচেয়ে নরম দিলওয়ালা মানুষে পরিণত হওয়া প্রয়োজন। যদি হতে পারি, এই সম্পদ আমার পক্ষে সাক্ষী দিবে। যদি নরম দিলওয়ালা ব্যক্তি হতে পারি, নিজের চোখে নিজেকে ছোট বানাতে পারি, নিজের চোখে নিজেকে নিম্ন স্তরের ব্যক্তি হিসাবে সমাজে চলমান রাখতে পারি, তাহলে আল্লাহ তাআলা দিন দিন আমার ইজ্জত, আমার সম্মান বাড়িয়ে দিবে, কখনোই কমাতে পারবে না। আমরা সকলেই জানি, যত বেশি ক্ষমতার অধিকারী হয় মানুষ, ততই তার ভিতরে অহংকার জাগ্রত হয়। যেমন কিছুদিন আগে সংসদে যারা ছিল, তারা সংসদে দাঁড়িয়ে উচ্চ আওয়াজে খুব মজবুতির সাথে বলেছিল, কোন মানুষ, কোন দল, কোন ক্রমে, কোন পলিটিক্সের মাধ্যমে আমাদেরকে কখনো ধ্বংস করতে পারবে না। আমরা ছিলাম, আছি, থাকবো। আল্লাহ তাআলা এটা পছন্দ করে নাই। আপনারা চার্জ দিলে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ইন্টারনেট এখনো দেখতে পাবেন, কিছুদিন যেতে না যেতে আল্লাহ তাআলা এমন অবস্থা করেছে, বাংলাদেশ থেকে পলায়ন করে পালাতে বাধ্য হয়েছে। এই জন্য অহংকার ভিতরে জাগ্রত থাকা কখনোই যাবে না। যদি অহংকার ছাড়তে পারি, তাহলে আল্লাহ তাআলা আমার আপনার জন্য সুখবর রেখেছেন। সে সুখবরটা কি? ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। যে ব্যক্তি আমার গোলাম হবে, তার এক নাম্বার কাজ হলো সে অহংকার ভিতরে জাগ্রত রাখতে পারবে। যদি অহংকার ভিতরে রাখে তাহলে তার ঠিকানা হবে জাহান্নাম। আর যদি অহংকার মুক্ত ব্যক্তি হিসাবে সে তৈরি হয়ে কবরে আসতে পারে, তাহলে তার ঠিকানা হবে জান্নাত। বলেন সুবহানাল্লাহ। এজন্য অহংকার ভিতরে জাগ্রত রাখা যাবে না, অহংকার ছাড়তে হবে, অহংকার ছাড়তে হবে, অহংকার মুক্ত মানুষ হতে হবে, অহংকার যুক্ত মানুষ হওয়া যাবে না। প্রায় সময় একটা কথা আমি বলে থাকি, অহংকার এমন একটা জিনিস, অহংকার যার্রা পরিমাণ ভিতরে রেখে কেউ যদি ইবাদত করে, তার কোনো ইবাদত রব্বুল আলামিন কবুল করবে না। পাহাড় পরিমাণ লাকড়ি, পাহাড় পরিমাণ লাকড়ি পুড়িয়ে ছারখার করে দেওয়ার জন্য একটা মেসের সলাই যথেষ্ট। সবাই মন দিয়া কথা শুনেন, পাহাড় পরিমাণ লাকড়ি জ্বালিয়ে ছারখার করে দেওয়ার জন্য, তছনছ করে ছাই করে দেওয়ার জন্য একটা মেসের শলা যথেষ্ট নয়? যথেষ্ট। ঠিক সেরকম পাহাড় পরিমাণ আমল ধূলিসাৎ করে দেওয়ার জন্য মেঘকে ধ্বংস করে ফেলার জন্য বিন্দু পরিমাণ অহংকারই যথেষ্ট। এই কষ্ট করে, এত কষ্ট করে ইবাদত করে, এত কষ্ট করে সমস্ত কাজ থেকে ফারেক হয়ে আমরা কোরআন তেলাওয়াত করি, সমস্ত কাজকে বাতিল করে আমরা নামাজ আদায় করি, এত আরামের ঘুমকে হারাম করে ফজরের ডাকে ফজরের নামাজে চলে আসি, এত কষ্ট করে ইবাদত করি, কিন্তু ইবাদত কবুল হচ্ছে না। তার কারণ কি? তার কারণ হলো ভিতরে অহংকারে ভরপুর। এই জন্য অহংকার ভিতরে জাগ্রত রাখা যাবে না। যদি অহংকার ভিতরে থাকে, অহংকার কি? আর অহংকারটা আমরা কেমনে করি? অনেকে এমন রয়েছে তার কথায় কথায় অহংকার হচ্ছে, কিন্তু সে নিজেও বুঝতেছে না। একটা লোক ক্ষতিগ্রস্ত হচ্ছে, অথচ তাকে আমরা কি বলতেছি যে ও ওর পাপের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে। একটা লোক, একটা মেয়ে বিধবা হয়েছে, আমরা সমাজে তাকে হেওয়ার চোখে দেখি, ঘৃণিত চোখে দেখি, এটাও একটা অহংকার। একটা মেয়ে তালাকপ্রাপ্ত হয়েছে, আর সমাজের লোকেরা এটা ঘৃণার চোখে দেখে আর তাকে ধিক্কার জানায়। একটা সমস্যার সম্মুখীন যদি হয়ে যায়, তাহলে তালাকপ্রাপ্ত বিষয়কে নিয়ে আমরা তাকে খুঁজে দেওয়ার চেষ্টা করি, এটাও হলো বিশাল বড় অহংকার। মনে রাখবা মুসলমান, অন্যের ক্ষতি দেখে তুমি যতটুকু হাসবা, তোমার মৃত্যুর আগে এমন ক্ষতির সম্মুখীন আল্লাহ তাআলা তোমাকে করে দিবে। অন্যের মেয়ে দুরবস্থা দেখে যদি তুমি হাসো, তোমার মেয়ের দুরবস্থা আল্লাহ তাআলা সমাজের সম্মুখে একদিন না একদিন করে দেবে। তুমি যতটুকু অন্যের দুরবস্থা দেখে হাতে তালি দিয়েছিলে, দিলের ভিতরে আনন্দ উপভোগ করেছিলে, ঠিক ততটুকু তোমার ক্ষতি দেখে সমাজের মানুষ এতটুকু আনন্দ অনুভব করবে। যতক্ষণ না করবে ততক্ষণ তোমার নিস্তার নেই, তোমার মৃত্যু নেই। আল্লাহ তাআলা এটা দুনিয়াতেই ঘটাবে। এই জন্য অন্যের দুরবস্থা দেখে, অন্যের খারাপ হালাত দেখে কখনোই হাসা যাবে না। মুমিন তো এমন হওয়া উচিত যে এক মুসলমান কষ্ট পেয়েছে, একই কষ্ট, সমপরিমাণ কষ্ট আমার ভিতরে অনুভব করা। এক মুসলমান ক্ষতিগ্রস্ত হয়েছে, সমপরিমাণ ক্ষতির কষ্ট আমি মুসলমান আমার ভিতরে অনুভব করা। পৃথিবীর এক প্রান্তে এক মুসলমান মার খেয়েছে, আমি অপর প্রান্তের মুসলমান, এই মুসলমানের খবরটা যখন আমার কানে আসবে, এই দুঃখে দুঃখিত হয়ে আমার ভিতরে সেই কষ্টটা অনুভব যদি করতে না পারি, তাহলে প্রকৃত পক্ষে রাসূলের হাদিসের সাম্য অনুযায়ী আমি আপনি কখনোই মুসলমান হতে পারবো না, মুমিন হতে পারবো না। যদি মুমিন, খাঁটি মুমিন হতে চায়, তাহলে এক মুসলমান যদি কষ্টে থাকে, তার কষ্টে বেদিত হয়ে আমার ভিতরে ততটুকু কষ্ট জাগ্রত করতে হবে, ততটুকু কষ্টে আহ শব্দটা জবান থেকে বের করতে হবে। যদি না পারি সেটা, আমি আপনি মুখে দাবি করতে পারি মুমিন, কিন্তু হাদিসের ভারসাম্য অনুযায়ী এখনো পর্যন্ত আমরা মুমিন হতে পারিনি। তো এক নাম্বার জান্নাতে যাওয়ার জন্য এক নাম্বার গুণ কি থাকতে হবে? ভিতর থেকে অহংকার কি করতে হবে? রাখতে হবে না দূর করতে হবে? দূর করতে হবে। দুই নাম্বার, ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। তোমাকে যদি কেউ গালি দেয়, তাহলে তুমি তার জন্য শান্তি এবং সালামতের দোয়া করতে হবে। এখন গালিটা আসলে এমন হয়ে গেছে, একজন আরেকজনকে দোকানের সম্মুখে বসে গালি দেয়, আর সে মনে করে আমাকে মনে হয় কিছু গিফট করছে। একজন আরেকজনকে গালি দেয় আর সে দোকানের সম্মুখে বসে হাসে, কি সুন্দর কথা বলছে। অগাধ দৃষ্টিতে কিছুই সেটাকে মনে করতেছে না, একজন আরেকজনকে অনর্গল গালিগালাজ করতেছে হাসি মুখে। এত বেলাজা আর বেশরমা হয়েছে মানুষ যে একজন গালি দিয়েছে তার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হওয়া প্রয়োজন, কিন্তু একজন আরেকজনকে গালি দিচ্ছে বিভিন্ন নাম নিয়ে, কখনো বাবার নাম নিয়ে গালি দিচ্ছে, কখনো মায়ের নাম নিয়ে গালি দিচ্ছে, আর তারা হাসি মুখে তা এমন ভাবে গ্রহণ করছে যেমন একজন আরেকজনকে কিছু গিফট করছে। এই জন্য গালিগালাজ করা যাবে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কেউ যদি তোমার মাকে নিয়ে তোমাকে গালি দেয়, তাহলে তুমি মনে করবা রাগান্বিত হওয়ার কিছু নেই, মনে করতে হবে সে তোমার মাকে নিয়ে গালি দিল না, সে তার নিজের মাকে নিজে গালি দিল। বলতেছে তোমাকে, কিন্তু এই গালিটা লাগতেছে কোথায়? নিজের দিকে। এর জন্য কাউকে যদি শালা বলেন, আপনি তাকে শালা বললেন না, নিজেকেই শালা বললেন। কারণ বাবা সম্পর্কে আপনি গালি দিলেন, তার বাবাকে গালি দিলেন না, গালি দিলেন আপনার নিজের বাবাকে। আপনি স্বীকার করলেও সেটা সত্য, স্বীকার না করলেও সেটা সত্য। যদি বলেন যে না আমি তাকেই দিলাম, কিন্তু ইসলামের দৃষ্টিতে আপনি তাকে দেন নাই, আপনার নিজেকেই দিলেন। আর যদি কেউ চান যে নিজের মাকে নিজে গালি দেন, নিজের বাবাকে নিজে গালি দেন, নিজের ভাইকে নিজে গালি দেন, নিজের বোনকে নিজে গালি দেন, তাহলে অন্যের ভাইকে, অন্যের বোনকে, অন্যের বাবাকে, অন্যের মাকে নিয়ে গালিগালাজ করবেন, সমস্যা নেই।
তো আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। যদি তোমাকে কেউ গালিগালাজ করে তাহলে তুমি তাকে উল্টা গালি দিও না, তুমি তার জন্য শান্তি এবং সালামতের দোয়া করো, তার জন্য রহমতের দোয়া করো। আর আজকে দেখা গেছে গালি তো দূরের কথা, চোখ তুলে তাকানো যায় না, এরপরে একজন আরেকজনের সাথে মারামারি কাটাকাটিতে লিপ্ত হয়ে যায়। আর মারামারি কাটাকাটি এমন হয়েছে যে যার সমাজে লোক বেশি, এলাকার মধ্যে তার পাওয়ারটাই বেশি, যার পরিবারে লোক বেশি, তার এলাকার মধ্যে পাওয়ারটাই বেশি। কিন্তু কথা তো হবে এমন যে আমার পাওয়ার আছে বটে, আমার শক্তি আছে বটে, আর শক্তি থাকা সত্ত্বেও, প্রতিশোধ নেওয়ার মতো শক্তি থাকা সত্ত্বেও, সাহস থাকা সত্ত্বেও, লাঠি থাকা সত্ত্বেও, লোক থাকা সত্ত্বেও যে ব্যক্তি এক মুসলমান অপর মুসলমানকে মাফ করে দেয়, আল্লাহ তাআলা তার জীবনের গুনাহগুলি মাফ করে দেয়। ওই ব্যক্তি উত্তম ব্যক্তি যে প্রতিশোধ নিতে পারে, প্রতিশোধ নেওয়ার মতো সাহস, ক্ষমতা, শক্তি এমনকি লাঠির জোর রয়েছে, এরপরে একজন মুসলমান অপর মুসলমানকে আল্লাহর জন্য মাফ করে দিবে। কার জন্য? আল্লাহর জন্য মাফ করে দিবে। তাহলে আল্লাহ তাআলা খুশি হয়ে তার আমলনামা থেকে সমস্ত গুনাহগুলো নেক দ্বারা পরিবর্তন করে দেয়। এই জন্য সাবধান, কোন ব্যক্তিকে কখনোই গালি দেওয়া যাবে না। মুমিন ঘন্টার পর ঘন্টা কথা বলবে, মুমিন ঘন্টার পর ঘন্টা তর্ক করবে, মুমিন ঘন্টার পর ঘন্টা ঝগড়া করবে বটে, তার জবান থেকে যুক্তি ব্যতীত কোনো গালি বের হবে না। সারাদিন আপনি তর্ক করেন, তর্ক হতেই পারে, ঝগড়া হতেই পারে, এটাই স্বাভাবিক, কিন্তু সেই ঝগড়ার ভিতরে কখনো গালি টেনে আনা যাবে না। একসাথে চলতে গেলে, একসাথে উঠা বসা করতে গেলে, একসাথে ব্যবসা বাণিজ্য করতে গেলে, একসাথে কৃষিকাজ করতে গেলে ঝগড়া হতেই পারে, এটাই স্বাভাবিক। তবে সেখানে গালিগালাজ টেনে আনার কোনো প্রয়োজন নেই। তাহলে সেই ঝগড়াটা হবে সুন্নতি ঝগড়া, সেই তর্কটা হবে সুন্নতি তর্ক। হ্যাঁ, এখানে গালিগালাজ টেনে আনা যাবে না। তো দুইটা জিনিস আমাদের প্রত্যাহার করতে হবে। এক নাম্বার হলো ভিতরে অহংকার থাকলে আজকে এই জুমার বয়ান থেকে পণ এবং প্রতিজ্ঞা করতে হবে যে আমার ভিতর থেকে সমস্ত অহংকার আজ থেকে মাটির সাথে মিশিয়ে দিলাম, আর আমি আপনি এই মসজিদ থেকে বের হওয়ার আগে একজন অহংকার মুক্ত মানুষে পরিণত হলাম। সবাই বলেন ইনশাআল্লাহ। দুই নম্বর, কেউ যদি আমাদেরকে গালি দেয় তাহলে তাকে গালি দেওয়া যাবে না।
ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। আল্লাহ তাআলা 3 নাম্বার গুণের কথা বলেন। 3 নাম্বার যে বিষয়টা আমাদের ফলো করতে হবে, 3 নাম্বার গুণ আমাদের ভিতরে যেটা থাকতে হবে সেটা হলো ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। এই কপাল কে দিয়েছেন? কথা বুঝছে না, এই কপাল কে দিয়েছেন? আল্লাহ। তো এই কপাল যদি কারো সম্মুখে নত করতে হয়, কার সম্মুখে নত করব? আল্লাহ। যারা আমার খাঁটি গোলাম হবে তারা কখনো আমি আল্লাহর কুদরতি পা ব্যতীত পৃথিবীর কারো সামনে তার মাথাকে নত করবে না। এখন আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে কিছু মানুষ এমন ফেক রয়েছে, এদেরকে ফেক ছাড়া আর কিছু দেখা যায় না, এদেরকে বেহুদা বেকুব ছাড়া আর কিছু বলা যায় না। যে মাজারে যাওয়া, মাজারে সেজদা করে আছে না নাই? পীরের পায়ে সেজদা করে আছে না নাই? তো এই কপাল যদি কারো সম্মুখে সেজদায় অবনত করতে হয়, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, আমার গোলাম আমি আল্লাহর কুদরতি পা ব্যতীত পৃথিবীর কারো সম্মুখে তার কপাল অবনত করবে। এটা হলো 3 নাম্বার গুণ। যদি এই 3 নাম্বার গুণটা আমার আপনার ভিতরে অর্জন করতে পারি, 4 নাম্বার গুণ হলো ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। 4 নাম্বার গুণ হলো মুমিনের জন্য বিশাল বড় গুনাহ এবং অফার রয়েছে যে যারা আমি আল্লাহর খাঁটি গোলাম হবে তারা সব সময় তারা গাড়া গাড়া শুরু হয়ে যাওয়ার আগে, তাদের সাকরাত শুরু হয়ে যাওয়ার আগে, তারা কবরে চলে যাওয়ার আগে, আজরাইল তাদের সম্মুখে আসার আগে, কাফনের কাপড়ে তারা প্যাকেটিং হওয়ার আগে, মসজিদের পালকিতে উঠার আগে আমি আল্লাহর কাছে তওবা করবে, মাফ চাইবে, 2 রাকাত নামাজ পড়ে দুটি হাত আসমানের দিকে তুলে দিয়ে দুটি চোখের পানি আমি আল্লাহর দরবারে ছেড়ে দিবে। আমি আল্লাহ কথা দিচ্ছি, তাদের গাড়া গাড়া শুরু হয়ে যাওয়ার আগে, সাকরাত শুরু হয়ে যাওয়ার আগে যদি আমি আল্লাহর কাছে তওবা করে মাফ চাইতে পারে, আমি আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ যদি আসমান পরিমাণ হয়, তাহলে আমি আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ দিয়ে মুছে তাকে আমি দুধের চেয়ে পবিত্র করে দিব। বলেন সুবহানাল্লাহ। এর জন্য এই 4টি গুণ আমার আপনার ভিতরে থাকতে হবে। যদি 4টি গুণ থাকে, এই 4টি গুণ যদি অর্জন করতে পারি, আল্লাহ তাআলা আমাকে আপনাকে আজরাইল পাঠাবে যখন, আজরাইল জান কবজ করার পরে কবরে শোয়াতে দেরি হবে, আর আল্লাহ তাআলা জান্নাতের দরজাগুলো আমার আপনার জন্য খুলে দিতে দেরি হবে না।
এই চারটা গুণের মধ্যে এক নম্বর গুণ হলো ভিতরে কোনো অহংকার রাখা যাবে? যাবে? দুই নাম্বার, কেউ গালি দিলে তাকে উল্টা গালি দেওয়া যাবে, বরং তাকে সালাম দিতে হবে, রহমতের দোয়া করতে হবে, বরকতের দোয়া করতে হবে। তিন নাম্বার হলো যদি সেজদা করতে হয় একমাত্র আল্লাহ তাআলার পায়ে সেজদা করব, পৃথিবীর আর কারো সম্মুখে আমরা সেজদা করতে পারবো না। চার নম্বর গুণ হলো সাকারাত শুরু হয়ে যাওয়ার আগে, গাড়া শুরু হয়ে যাওয়ার আগে, কবরে যাওয়ার আগে, আজরাইল সম্মুখে আসার আগে, সাদা কাপড়ে প্যাকেটিং হওয়ার আগে তওবা করতে হবে। কার কাছে? আল্লাহর কাছে। যদি তওবা করতে পারি আল্লাহ তাআলা আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবে। আর যদি তওবা করতে না পারি, সাকারাত শুরু হয়ে যাওয়ার আগে, পরে আল্লাহ তাআলা তওবা কবুল করার সম্ভাবনা নেই। গাড়া শুরু হয়ে যাওয়ার পরে আর তওবা কবুল করার নিশ্চয়তা নেই। এজন্য মৃত্যুর আগে সাকারাত আর গাড়া শুরু হয়ে যাওয়ার আগে আমাদের তওবা করতে হবে। যদি সাকারাত আর গাড়া শুরু হয়ে যায় তখন সবাই বুঝতে পারে যে আমার দিন শেষ, আমি আর থাকবো না, আমি চলে যাব, দুনিয়ার জিন্দেগি শেষ। তখন যতই তওবা করি না কেন তওবার দরজা আমার আর আপনার জন্য আল্লাহ তাআলা বন্ধ করে দিবে। আর একবার যদি তওবার দরজা বন্ধ হয়ে যায়, মৃত্যুর পরে ওয়ামাওয়াহু জাহান্নাম, জাহান্নাম হবে আমার আপনার ঠিকানা, জান্নাতে কখনোই আমরা স্থান পাবো না। তবে এই প্রস্তুতি যতক্ষণ শক্তি রয়েছে শক্তি থাকা অবস্থায় নিতে হবে, ক্ষমতা রয়েছে ক্ষমতা থাকা অবস্থায় নিতে হবে, চোখে পাওয়ার রয়েছে, জ্যোতি রয়েছে, জ্যোতি থাকা অবস্থায় নিতে হবে। আমি আপনি মজবুত হয়েছি, জোয়ান হয়েছি, জোয়ান থাকা অবস্থায় সেই প্রস্তুতি আমাকে আপনাকে নিতে হবে। যদি নিতে পারি আল্লাহ হবে আমার, আমি হব আল্লাহ। আর যদি প্রস্তুতি নিতে না পারি আল্লাহ হবে না আমার, আমিও হতে পারলাম না আল্লাহ। আর যে আল্লাহ হতে পারলো না সে কারো হতে পারলো না, যে আল্লাহ হতে পারলো না সে কারো হতে পারলো না, আর যে আল্লাহ হয়ে গেল সে সবার হয়ে গেল। এই জন্য আল্লাহ যদি আমার হয়ে যায়, পৃথিবীর কেউ আমার পক্ষে থাকুক বা না থাকুক, আমার আল্লাহ যদি আমার পক্ষে থাকে তাহলে ইনশাআল্লাহ এটা বলা যায় আল্লাহ তাআলা নিজ জিম্মায় আমাকে আপনাকে জান্নাতে পৌঁছে দিবে ইনশাআল্লাহ। আর যদি আল্লাহকে আপন করতে না পারি, আল্লাহকে সন্তুষ্ট করতে না পারি, তাহলে আমার আপনার ঠিকানা জাহান্নাম ব্যতীত আর অন্য কিছুই আশা করা যায় না। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে চারটা গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করুন, অহংকার মুক্ত মানুষ হওয়ার তৌফিক দান করুন, গালি মুক্ত মানুষ হওয়ার তৌফিক দান করুন, রুকু সেজদা আল্লাহ তাআলার পায়ে করার তৌফিক দান করুন। এবং এখনো সময় রয়েছে, আমরা যদি মনে করি এখনই তো মরবো না, এখনই তো বৃদ্ধ হই নাই, এখনো সময় রয়েছে, আমার ঘর কমপ্লিট করে এরপরে আমি তওবা করব, আমার বিজনেস কমপ্লিট করে এরপরে আমি তওবা করব, আমার মূল লক্ষ্যে পৌঁছে এরপরে আমি তওবা করব। কিন্তু না, তোমার মূল লক্ষ্যে তুমি পৌঁছতে পারবা কোনো গ্যারান্টি নাই, তোমার বিজনেস দাঁড় করাতে পারবা এর কোনো গ্যারান্টি নাই, তোমার আরো 10 বছর পরে মৃত্যু হবে এটারও কোনো গ্যারান্টি নাই। সুতরাং আল আন এখনই সময়, আল আন এখনই সময়, এখনই সময় তওবা করা। এটা যদি আমার আপনার ভিতরে জাগ্রত করতে না পারি, তাহলে মৃত্যুর আগে আমাকে আপনাকে সঠিক পথ দেখানোর মতো কোনো মানুষ খুঁজে পাওয়া সম্ভব হবে না। এই জন্য যদি মৃত্যুর আগে পথ দেখানোর মতো মানুষ খুঁজে পেতে চান, মৃত্যুর পরে আমার আপনার জন্য সুপারিশকারী হিসাবে কিয়ামতের মাঠে কাউকে দেখতে চান, তাহলে আল-আন এখনই সময় তওবা করা, আল-আন এখনই সময় তওবা করা। পরবর্তীতে সময় সময় নয়। আজ কা কাম কাল পর না ডাল, আজকের কাম কখনো কালকের জন্য রাখা ঠিক নয়। আজকের কাজ আজকেই করতে হবে, আগামীকালকের কাজ আগামীকালকে দেখা যাবে। তবে তওবা করার সময় আজই, আগামীকালকের নয়। আজই বলতে এখনই, এখনই তওবা করতে হবে। সমস্ত গুনার জন্য অনুতপ্ত হতে হবে। নিজেকে ইসলাম মানে আত্মসমর্পণ করা, ইসলাম শব্দের অর্থই হলো আত্মসমর্পণ করা। নিজেকে আল্লাহর সম্মুখে আত্মসমর্পণ করতে হবে, বিলিয়ে দিতে হবে নিজেকে, নিজের অস্তিত্বকে, নিজের বড়ত্বকে, নিজের অহংকারকে বিলিয়ে দিয়ে পূর্বে যত গুনাহ করেছি সমস্ত গুনার জন্য অনুতপ্ত হয়ে সামনে গুনাহ করব না, খাঁটি নিয়ত করে প্রস্তুতি নিয়ে আল্লাহ তাআলার দরবারে যে তওবা করতে পারি, আল্লাহ তাআলা আমাকে আপনাকে সমস্ত গুনাহ, যা গুনাহ করেছি জীবনে সমস্ত গুনাহ তো মাফ করে দিবে নাই, বরং সমস্ত গুনাহগুলা নেক দ্বারা পরিবর্তন করে দিবে। বলেন সুবহানাল্লাহ। আর অহংকার করলে কি হয়, অহংকার করলে কি হয় এই নিয়ে এটা বোঝানোর জন্য আগামী জুমায় ইনশাআল্লাহ সুলাইমান আলাইহিস সালামের তাফসীরটা টান দিব। সবাই শুরু থেকে ইনশাআল্লাহ থাকবেন। সুলাইমান আলাইহিস সালামের তাফসীর শুরু থেকে যদি শুনেন ইনশাআল্লাহ কিছু বুঝতে পারবেন। আগামীকালকে অহংকারটা শুধু বোঝানোর জন্য, অহংকার করলে কি হয়, বিন্দু পরিমাণ অহংকার ভিতরে জাগ্রত হলে যুগে যুগে আল্লাহ তাআলা নবীদেরকে কিভাবে পরীক্ষা নিয়েছেন সেটা বোঝানোর জন্য অহংকারের উপরে বিশ্লেষণ করে সুলাইমান আলাইহিস সালামের তাফসীর আগামী জুমা থেকে শুরু হবে। কয় জুমা যায় এটা বলা যায় না, এজন্য সবাই আজানের সাথে সাথে আগামী জুমায় মসজিদে প্রবেশ করার চেষ্টা করবেন সুলাইমান আলাইহিস সালামের তাফসীর শোনার জন্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের জন্য কবুল করুক, সকলে বলে আমিন। অহংকার মুক্ত মানুষ হওয়ার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আল্লাহ তাআলা কুদরতি পায়ে বেশি বেশি সাজদা দেওয়ার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। এবং আল এখনই তওবা করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। যারা সুন্নাত করেন নাই, কেবলা জুমা সাহেব একটা সুন্নাত আদায় করে নিন।